Facebook মিটাপের নামে সারা রাজ্য জুড়ে একটা নতুন ন্যাকামো চলছে। কিছু লোকজন জড়ো হচ্ছে, হয়ে টাকা দিয়ে একটা ট্রফি আর একটা উত্তরীয় নেওয়ার জন্য মঞ্চে এসে গুতোগুতি হুড়োহুড়ি করছে, তারপরে একটা খাবারের প্যাকেটের জন্য মারপিট করে বাড়ি যাচ্ছে, করে আবার ফেসবুকে তারা পোস্ট করছে, এত সম্মান পাবো কোনো দিন ভাবিনি। আপনারাও নিশ্চয়ই দেখেছেন এখন সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু এই সত্যি দেখতে দেখতে খুব অধৈর্য মানুষ হয়ে যাচ্ছে। আমি নিজেও বিরক্ত। এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. আপনারা ভালোই লক্ষ্য করছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা ব্যবহার করে, আমরাও করি, সত্যি এটা একটা ভালো প্ল্যাটফর্ম। কিন্তু এমনিতেই তো নাচন কোদন আর এই নিয়ে বিশেষ করে ইনস্টাগ্রাম আর হচ্ছে আপনার যে Facebook নামক যে প্ল্যাটফর্মটাকে তো একদম ধ্বংস করে দিয়েছে কিছু কন্টেন্ট ক্রিয়েটার নামক অশ্লীলতা সৃষ্টিকারী মানুষজন। তারা একটা নতুন ন্যাকামো শুরু করেছে, জায়গায় জায়গায় বলছে Facebook meet up, Facebook মিলন মেলা। সেখানে একটা পোস্টারটা নিয়ে তারা প্রচার করছে, অমুকে থাকবে এই কাজুদা অজুদা যারা আছেন তথাকথিত Viral অমুক বৌদি অমুকজন, কেউ ছেলে হয়ে মেয়ে সেজে সারাদিন নেচে বেড়ায়, এইটা হচ্ছে। তারা এর নাম করে দেখবেন পয়সা তুলছে, এন্ট্রি ফি মিনিমাম 300, 400, 500, 1000 টাকা পর্যন্ত। এইবার লোভ দেখানো কি হচ্ছে, সাধারণ ইউজারদের, যারা আমার আপনার মতন সাধারণ হয়তো Facebook ইউজ করে বা তারা একটু Viral হতে চায়, টোপটা ফেলছে তাদের, যে আসলে পরে তারাও Viral হয়ে যাবে, তারাও ইনকাম করতে পারবে। সেই নেশায় সাধারণ ছেলেমেয়েরা বা সাধারণ মানুষ কি করছে, যারা Facebook ইউজার, তারা 200, 500, 1000 টাকা দিয়ে সেই কুপন কেটে নির্দিষ্ট দিনে সেই মাঠে ঘাটে যেখানে তারা আয়োজন করছে সেখানে যাচ্ছে। এবার এটা কিন্তু একটা নতুন ব্যবসা, তারা হাজার হাজার লোকের থেকে টাকা তুলছে। এইবার বলছে সবাইকে ওখানে সম্মান জানাবে। কী হচ্ছে, একটা ওই উত্তরীয় পরিয়ে দিচ্ছে আর একটা ট্রফি দিচ্ছে 50 টাকা দামের, না জানি কত সম্মান। মঞ্চে ওঠা নিয়ে আপনি ছবিগুলো দেখলে অবাক হয়ে যাবেন, গুতো গুতি মারামারি, কারণ সবাই স্টার তো এখন, সবাই সেলিব্রিটি। ফেসবুকে সেলিব্রিটি বাইরে শুধু আপনি আছেন আমি আছি, বাদ বাকি তো আমি দেখছি টোটাল দুনিয়া জুড়ে যেন সেলিব্রিটি হয়ে গেছে। সেই সেলিব্রিটিদের সে কি গুতোগুতি, আমি মাঝে মাঝে ভিডিওগুলো আসে সামনে দেখি আর একা একা হাসি আর অবাক হই মানুষের কোন পর্যায়ে। সেখানে যে অব্যবস্থা, কারণ যারা এর ইভেন্ট ম্যানেজমেন্ট করছে তারা তো একটা ব্যবসার ফাঁদ পেতে আছে, যে এরা ব্যবসা করছে তাহলে আমরাও করি। কয়েকজন Viral যারা হয়েছে তাদেরকে হয়তো পয়সা দিয়ে হোক বা এমনি হোক নিয়ে এসছে, তারা এসে ভাষণবাজি করছে ওখানে, এই করো সেই করো, আর সাধারণ ইউজাররা ওখানে যে জড়ো হচ্ছে। আর তাদের লোভ দেখানো হচ্ছে বিশেষ অতিথি আসবে, তাদের সাথে থেকে তোমরা টিপস পাবে কি করে Viral হওয়া যায়, কি করে Facebook থেকে ইনকাম করা যায়, কি করে আরও বেশি ভিউয়ার পাওয়া যায়, কি করে আরও বেশি ফলোয়ার বাড়ানোর টিপস পাওয়া যায়। এই লোভে যেমন যাচ্ছে। এইবার তাদের সাথে একটা ছবি তুলে নিজেকে অনেকে ধন্য মনে করছে, অথচ এরা নামেই কন্টেন্ট ক্রিয়েটার, কী আছে কন্টেন্ট তারা জানে। আর একটা করে সেই বললাম একটা ট্রফি, অর্থাৎ আপনি 500 টাকা দিয়ে 100 টাকা 150 টাকার জিনিস তাও মারামারি গুটোগুটি করে পেয়ে আবার তারা Facebook আমাকে এত সম্মান দিয়েছে জীবনে ভাবিনি, ওই একটা ট্রফি নিজে পয়সা দিয়ে কিনছে। আর এমনও তো ভিডিও Viral হয়েছে, লাইন দিয়ে মঞ্চে উঠছে, হাতে টাকা নেই, আগে টাকা দিচ্ছে, একটা করে ট্রফি দিচ্ছে। কি সুন্দর ব্যাপার, মানে না জানি কত সম্মান সত্যি। আর প্রত্যেকটা জায়গায় খাবার নিয়ে মারামারি, কারণ যারা ইভেন্ট ম্যানেজমেন্ট ওখানে করছে তারা তো ব্যবসা করছে, জানে সবাই ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত থাকবে, লোভ দেখাচ্ছে বিরিয়ানির প্যাকেট এটা সেটা দেওয়া হবে, কিন্তু আসলে দেওয়া হচ্ছে না। এ ভিডিও অনেক Viral হয়েছে, দেখেছেন আপনারা বিভিন্ন জায়গায়। অ্যাকচুয়ালি প্রতারিত হচ্ছে কারা? যারা সাধারণ ইউজার, যারা সাধারণভাবে Facebook এ কাজ করছে, যারা খুব অল্প দিনে চায়, অনেকের ইচ্ছা আছে যে আমরা একটু ভালো কন্টেন্ট করি, কিন্তু আমার ভিউ আসছে না, অমুক অমুক দাদা লুঙ্গি পরে না নেচে এখন শাড়ি পরে নাচছে, সে Viral হয়ে গেছে, তাহলে তার কাছ থেকে কিছু টিপস পাবো। আসলে কোনো টিপস কিচ্ছু নাই, তারা পয়সা নিচ্ছে, পয়সা নিয়ে আসছে যারা Viral হয়েছে ওখানে এসে মঞ্চে বসে কিছুক্ষণ চলে যাচ্ছে, নিজেকে সেলিব্রিটি ভাবে এরা হতেই পারে, তা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু এই শয়ে শয়ে হাজার হাজার যুবক যুবতী, মধ্যবয়স্ক মধ্যবয়স্কা মানুষজন এই মিট আপের নামে টাকা দিয়ে সেখান থেকে একটা ট্রফি কিনে হাতে নিয়ে ছবি তুলে নিজেকে সেলিব্রিটি ভাবছে। একজন একজন দুজন আমি দেখছি তারা যে জায়গায় হচ্ছে মোটামুটি নিজের এলাকায় প্রায় 8-10 জায়গায় চলে গেছে মিট আপে। আলটিমেটলি কী লাভ হচ্ছে জানি না, সেখানে এই এদের দেখে কি হচ্ছে, কিন্তু এটাও আমার মনে হচ্ছে একটা সংগঠিত প্রতারণা চক্রর মতন হয়ে গেছে। আর মানুষকে একটা ললিপপ, সেই গাজর খুঁড়োর কল গাজর দেখিয়ে গাধাকে ঘোড়াকে নিয়ে যাওয়া, অনেকটা সেই রকমই হচ্ছে এইটা। তাহলে এইটা করছে, এ নিয়ে কোনো আপত্তি নেই। আপত্তির জায়গাগুলো কি কি? প্রথমত টাকা নিয়ে সম্মান বিক্রি করা, টাকা দিয়ে সম্মান কিনতে হবে, এটা আমি তো বাপের জন্মে শুনিনি। আগে দেখেছিলাম বড় বড় শিল্পপতি টতিরা বিভিন্ন জায়গায় ডোনেশন করে চিফ গেস্ট হতেন, এখন দেখছি স্টেজে উঠে একটা ট্রফি নেবো তাও মারপিট গুঁতে গুঁতে করে তার জন্য টাকা দিয়ে। বেশ ভালো সম্মানিত হওয়ার কৌশল একটা বের করেছে। আর ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে এটা করা হচ্ছে যে আপনি আসলে আপনিও Viral হবেন, আপনিও হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, আসলে কিছু নেই করেঙ্গা, ওখানে যে শুধু মারপিট করেঙ্গা, এই হয়ে গেছে অবস্থাটা। আর একটা নৈতিকতা হ্রাস, Facebook বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো জায়গায় আমার যদি কাজের দক্ষতা থাকে মানুষ সেটা দেখবে, নেবে, সমালোচনাও করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওইরকম পয়সা দিয়ে এটা কি করে নৈতিকতা? আর আদেও এর সাথে কিন্তু অরিজিনাল মেটা বা ফেসবুকের কোনো লিঙ্ক নেই, কোনো অনুমতি, কোনো পারমিশন কিচ্ছু নেই। কিন্তু এটা আমি হয়তো এক জায়গায় বলে Facebook মেলন মেলায় কয়েকজন Viral ওই আধা মেয়ে আধা ছেলের সাথে যোগাযোগ করলাম যে আপনারা আসুন 2000 5000 করে দেবো, তারাও চলে আসবে। দিয়ে এবার পাবলিসিটি করলাম, অমুক জায়গায় হবে, এন্ট্রি ফি 500 টাকা, আগে অনলাইন বুক করো, আমাকে টাকা পাঠাও ফোনপেতে বা অমুক পেতে, আমি তোমাকে এন্ট্রি ফি দিয়ে দেবো, এই এন্ট্রি পাস দিয়ে দেবো। এটার ব্যবসা, অর্থাৎ এর সাথে ফেসবুকের কোনো উপায় নেই। মানুষের পরেও কেন যাচ্ছে?
ওই আমাদের মাথায়, আমি আগেও ভিডিওতে বলেছি, Viral হওয়ার নেশা মাথায় চেপে গেছে। ওখানে গেলেই বুঝি আমি Viral হব, ওখানে গেলেই বুঝি আমার কন্টেন্ট লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, আমি একদম বস্তা বস্তা টাকা পাবো, সারা রাজ্য জুড়ে আমাকে একদম মাথায় চলে নাচবে। এই যে শর্টকাট Viral হওয়া, শর্টকাট সেলিব্রিটি হওয়ার একটা নেশা আমাদের বহু মানুষের মাথায়, সমাজের একটা বড় অংশের মানুষের মাথায় চেপে বসেছে। তার কৌশল সেইটাকে কাজে লাগিয়ে কিন্তু নানান প্রতারণা, নানান সমস্যা হচ্ছে। তাই আমার মনে হয় এই ধরনের ভণ্ডামো থেকে, এই ধরনের ন্যাকামো থেকে নিজেকে দূরিয়ে রাখুন, নিজের পরিচিত মানুষজনকে দূরে থাকতে সচেতন করুন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।